আপনারা দেখছেন BASTHAB UPASTAPON, আমি রাজীব। প্রবল শিলাবৃষ্টিতে তছনছ দক্ষিণ ধলাই, ক্ষতিগ্রস্ত সহস্রাধিক ঘর, মৃত্যু গবাদি পশুর, ঝাঁঝরা চালের টিন, আহত অনেকজন। গতকাল রাতের প্রবল শিলাবৃষ্টিতে সম্পূর্ণ তছনছ করে দিয়েছে দক্ষিণ ধলাইয়ের বেশ কয়েকটি গ্রামকে। ভোর রাত 3টার কাছাকাছি সময়ে হঠাৎ শুরু হয় প্রবল ঝড়, সঙ্গে শিলাবৃষ্টি। আকাশ থেকে ঝরে পড়া এক একটি বরফ শিলার ওজন 400 থেকে 500 গ্রাম। 10 থেকে 15 মিনিট ছিল ঝড় ও শিলাবৃষ্টির স্থায়িত্ব। এতেই সম্পূর্ণ তছনছ হয়ে যায় দক্ষিণ ধলাইয়ের চান্নিঘাট গ্রাম পঞ্চায়েতের ফ্রেঞ্চনগর, চান্নিঘাট, লায়লাপুর, শেওড়াতল গাঁও পঞ্চায়েতের আরাধনপুর, জামালপুর গাঁও পঞ্চায়েতের জামালপুর, কুলিছড়া, ভবানীপুর সহ বেশ কয়েকটি গ্রাম। সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে কুলিছড়া, ফ্রেঞ্চনগর ও চান্নিঘাট গ্রাম। শিলাবৃষ্টিতে গ্রামগুলোর প্রতিটি ঘরে টিনের ছাউনি আর অবশিষ্ট নেই, সম্পূর্ণ ঝাঁঝরা হয়ে গিয়েছে। দৃশ্য দেখে মনে হয় কল্পকাহিনীর কোনো দৈত্য হামলা চালিয়ে তছনছ করে দিয়েছে গ্রামগুলোকে। কি ধনী কি গরিব, সকলের একই অবস্থা। শিলাবৃষ্টিতে চালের টিন ঝাঁঝরা হয়ে যাওয়ায় পরিধেয় বস্ত্রসহ ঘরের যাবতীয় আসবাবপত্র, ভাঁড়ারে মজুদ থাকা খাদ্য সামগ্রী সবকিছু বৃষ্টির জলে ভিজে একাকার। শিলাবৃষ্টিতে অনেকের গৃহপালিত পশু, গরু, ছাগল, হাঁস, মুরগির মৃত্যু হয়েছে। শিলাবৃষ্টির তীব্রতা এতই প্রবল ছিল যে চালের টিন ফুটো হয়ে গৃহের ভিতর শিলার আঘাতে আহত হয়েছেন অনেকেই। ছোট বড় মিলে অন্তত 2 শতাধিক বাহন ক্ষতিগ্রস্ত হয়েছে। প্রাকৃতিক বিপর্যয়ের কবলে পড়ে নিঃস্ব হয়ে গিয়েছেন অনেকেই। অনেকের মাথা গজানোর ঠাঁইটুকু আর অবশিষ্ট নেই। প্রবল শিলাবৃষ্টিতে ঝাঁঝরা হয়ে গিয়েছে ঘরের চালের টিনটুকু। বৃষ্টির সময়ে মাথা গুজাবেন কোথায়? ঘর আর বাহির একই অবস্থা। যাদের সামান্য সামর্থ্য ছিল, তারা ভোর হতেই ছুটেন টিনের দোকানে। সকাল 7টা বাজার আগেই টিন দোকানগুলোর সম্মুখে লাইন পড়ে যায় মানুষের। চলিত মূল্য থেকে বেশি দাম দিয়েও মিলছে না টিন।
ও কাকু, 19,000 অর্ডার দিলাইছি। 20,000 পেট দিয়া দেন।
41 নম্বর সিরিয়াল আমার।
সিরিয়াল লাগাইল নি?
সিরিয়াল লাগাইল।
সিরিয়াল তো আমার 419 সিরিয়াল।
তোমার সিরিয়াল নম্বর কত?
419।
কোন 419 নম্বর সিরিয়াল লাগাইল তোমার।
যে শিলাবৃষ্টিতে আমার ঘরের টিন মানে 16 বান টিন পুরা নষ্ট হয়ে গেছে গিয়া, একদম সেদা সেদা, একমাত্র জল মানে আর কি সব ভিতরে, বাইরে কিচ্ছু নাই, ঘরের ভিতরে আটু জল হয়ে গেছে। আমার ধান নষ্ট, কাগজপত্র সব কিছু ডকুমেন্টস নষ্ট হয়ে গেছে বৃষ্টিতে। এত অবস্থা খারাপ আমাদের, আর করার মতো উপায় নাই। একটু সাহায্য করার লাগে চাই কেউর কাছে, সরকারে কেউ যদি সাহায্য করে ওটাও চাই আমরা, আর কিছু না।
আধা কেজি তিনবার লান পাথর ফড়িয়া আধা গড় শেষ আমার টিন। এবারে শক্তরে আমায় জান বাঁচি।
এখন টিন লইছো নি?
জি না, পয়সা নাই, তা করতাম।
টিনের দোকান আইয়ে ঘুরে।
চারবার।
দাম বেশি নি টিনের না?
হয়, দাম বেশি।
হুম,
টিনের দাম বলেছেন বেশি।
বেশি লইছো না?
হয় হয়।
ঘটনাটা হইল গিয়া, কালকে রাত্রে 2:30টার সময় যেরকম শিলাবৃষ্টি শুরু হয়েছে, এক একটা শিলার ওজন 400 থেকে 500 গ্রাম, মানে এমন কি মানে গড় একটা টিন রইছে না, 15 টিন এখন কিনা লাগে।
এর জন্য লাইন ধরছে দোকানের মধ্যে। এরপরে গাড়ির উইন্ডশিল্ড গুলা ভাঙ্গিয়া বড় বড় খানা হইয়া পাথর ঢুকছে, ওই সাইজের পাথর।
সিরিয়ালে সকাল 7টার সময় আইসি, এখন পর্যন্ত মাল পাইছি না। বই আনছি করি আর লিখে দিতে হচ্ছে দিতে না, মানে উল্টা পাল্টা করে চলে খালি, মাল পাইয়েন না। কেউর খানি কেউর খানি কিচ্ছু নাই।
দামও বেশ, টিন লোয়া তাইলে সিরিয়াল। আর দামের বেলা এক সপ্তাহ আগে নিলাম 4650 টাকা, আজকে 4800 4700 টাকা। আমার সিরিয়াল নম্বর কত আসলো বা?
419 এক লগর আমরা
419 নম্বর সিরিয়াল। সকালে 7টার সময় আইছি আর এখন পর্যন্ত দাঁড়াইয়া আছি।
যে দক্ষিণ ধলাইত যে শিলাবৃষ্টি হয়েছে, এই শিলাবৃষ্টির কারণে অনেক মানুষের কোনো বাড়ির অবস্থা রয়েছে না, মানে সমস্ত টিনটে একবারে চালুনির মতো অবস্থা করে দিয়েছে। বর্তমানে আমরা ভাগাবাজার নিউ মার্কেটে কমলা ট্রেডার্স টিন নেওয়ার জন্য এত মানুষ সমাগম হয়েছে যে একটা মেলার মতো সমাগম হয়ে গেছে এখানে মানুষ, যে মানুষের অবস্থা নাই, যে অসহায় গরিব মানুষের তো আর অবস্থা নাই। যারা আর্থিক অবস্থা ভালো আছে তারা তো টিন কিনতে পারবা, কিন্তু যেসব মানুষের অবস্থা কাহিল এরা তো পলিথিন ছাড়া এরা আর কোনো উপায় নাই।
শান্তশিষ্টভাবে সবাই নিচ্ছে। এখন আমাদের এখানে যতটুকু সম্ভব আমরা কম রেটে বিক্রি করছি, রেট এখনো বাড়াচ্ছি না। আর মাল কতটুকু আছে এখনো বলতে পারছি না, যতটুকু সম্ভব আমরা দিয়ে যাব। সকাল থেকে তো লাইন প্রচুর, কিন্তু আমরা একজন একজন করে দিয়ে যাব লাইন দিয়ে।
দোকানি উল্লেখ করছেন, তাদের কাছে যে সমস্ত মজুদ আছে, শতভাগের এক ভাগ মানুষকে দিলেও ফুরিয়ে যাবে সমস্ত মজুদ। টিন ক্রয় করতে অনেকেই ছুটেছেন শিলচর শহর সহ উপত্যকার বিভিন্ন প্রান্তের টিনের দোকানে। সামর্থ্যবানরা রয়েছেন কোনোভাবে মাথা গোঁজানোর ব্যবস্থা করতে। অনেককেই দেখা যায় অসহায় চিত্তে চেয়ে রয়েছেন বাড়িতে। মাথা গোঁজাবেন, সামান্য পলিথিনের ব্যবস্থা করবেন, সেই সামর্থ্যটুকুও নেই তাদের। ইতিমধ্যে সরকারিভাবে একজন পাটোয়ারিকে ক্ষতিগ্রস্ত মানুষদের গৃহে সার্ভে করতে দেখা গেছে। ক্ষতিগ্রস্ত পরিবারের সংখ্যা এত বেশি যে 10 জন পাটোয়ারি মিলে সার্ভে করলেও অন্তত 10 দিনেও শেষ করা যাবে না ক্ষতিগ্রস্ত মানুষের সার্ভে প্রক্রিয়া। ভারতীয় জনতা পার্টির নরসিংপুর মণ্ডলের সাধারণ সম্পাদক প্রীতিশ চন্দ্র দাসকে দলীয় অন্যান্য কর্মকর্তাদের সঙ্গে নিয়ে ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করতে দেখা যায়। প্রীতিশ জানিয়েছেন, ইতিমধ্যে বিষয়টি রাজ্যের মন্ত্রী তথা শিলচর লোকসভা আসনে ভারতীয় জনতা পার্টির মনোনয়নে প্রতিদ্বন্দ্বিতা করা পরিমল শুক্লবৈদ্যকে অবগত করানো হয়েছে। অবগত করানো হয়েছে কাছাড়ের জেলাশাসককেও। শীঘ্রই ক্ষতিগ্রস্ত পরিবারের সহায়তার ব্যবস্থা করা হবে উল্লেখ করেন তিনি। বিধ্বংসী শিলাবৃষ্টিতে সংশ্লিষ্ট এলাকাতে যে ক্ষতি হয়েছে, তাৎক্ষণিক তার পরিমাণ নিরূপণ করা সম্ভব নয়। অনুমান করা হচ্ছে, সব মিলিয়ে ক্ষতির পরিমাণ হাজার কোটির অধিক হবে।
আমার কোনো, আমার যাইবার মতো কোনো জাহারা নাই রে বাবা।
রাইত ঘুমোতে উঠে কান্দিছি, গালো হাত দিয়া, কিতা অবস্থা আমরা একেবারে নাই।
আমার ঘর ওখান পলিথিন শেষ।
পাঠিয়েছে, ছাগলও মরছে, গুয়ার গাছ তাকো দুই জার কোনটা হয়েছে।
বাচ্চা এগুর উপরে হিল পড়ছে, বাচ্চা বাচ্চা সময় বেহুশ হয়েছে, লইতে তাও পারে না, হয় না, বাদে তেরপাল লইয়া তে আইছে।
সব পালঙ্গর নিচে আড়াইয়া মোটামুটি জানটা বাঁচাইছে খালি। তো একবার পাথর একটা পড়ছে মাথার মাঝে, পড়িয়া মোটামুটি মাথাত একটা বেদনা সেদনা হয়েছে একটা।
তার মতন উপায় নাই আর, তলকু তারা দিতরা তো খাইয়ার, আর ঘর দরজা তো আর কোনো উপায় নাই এটা।
গতকাল রাতের শিলাবৃষ্টিতে সম্পূর্ণ অবর্ণনীয় পরিস্থিতির সৃষ্টি হয়েছে। বেশ কয়েকটি গ্রাম, চান্নিঘাট, আরাধনপুর, শেওড়ারতল, জামালপুর গাঁও পঞ্চায়েতের খুলিছড়া সহ বেশ কয়েকটি গ্রাম সম্পূর্ণ তছনছ হয়ে গিয়েছে। তো রাত 2টার কাছাকাছি সময়ে যখন শিলাবৃষ্টি শুরু হয়, প্রথম শুধু শিলাই পড়ছিল, অন্তত 10 থেকে 15 মিনিট স্থায়িত্ব ছিল সেই শিলাবৃষ্টির। পরবর্তীতে আসে ঝড়, সঙ্গে বৃষ্টি। তো সেই শিলাবৃষ্টিতে যে অবর্ণনীয় পরিস্থিতির সৃষ্টি হয়েছে দক্ষিণ ধলাইয়ের বেশ কয়েকটি গ্রামে, আমরা সকাল থেকে ভিডিও সংগ্রহ করছি, এখনো পর্যন্ত মানুষ সম্মুখ দিকে অগ্রসর হওয়া প্রায় অসম্ভব। আমরা ছবি আপনাদের সম্মুখে তুলে ধরছি, যেখানে টিনের দোকানে মানুষের ভিড়। সকাল 7টা যখন টিন দোকানি ঘুমোচ্ছিলেন, ওনাকে মানুষ, এখানকার যে সমস্ত মানুষের ঘরের ছাদ উড়ে যায়, ঘরের টিন সম্পূর্ণ ঝাঁঝরা হয়ে যায়, তারা সেই টিন দোকানিকে তুলেছেন। ইতিমধ্যে টিন দোকানির সহিত কথা বলে যতটুকু অবগত হয়েছে, তিনি উল্লেখ করছেন যে সম্ভব নয় সবাইকে টিন দেওয়া। আমরা দেখেছি 400 মানুষ উল্লেখ করছেন, 400, ইতিমধ্যে 400-র লাইন পেরিয়ে গিয়েছে। তো বর্তমানে আমরা গ্রাউন্ড জিরোতে পৌঁছেছি। এখানকার যেটা বাস্তবতা সেটা আপনাদের সম্মুখে তুলে ধরতে চাইছি। এই একটি ঘর, যে ঘরে গৃহকর্তা যিনি, তিনি সম্পূর্ণ অসুস্থ। আর ঘরের যেটা অবস্থা সর্বপ্রথম আগে দেখতে চাইছি আমরা, এই হলো এই ঘরটির অবস্থা। তো ঘরের ভিতরে এভাবে অনেকগুলো ঘর রয়েছে, আমরা আগে উল্লেখ করেছি, এখনো উল্লেখ করছি। সেই শিলাবৃষ্টিতে আমরা ইতিমধ্যে যে তথ্য লাভ করেছি, সেই শিলাবৃষ্টিতে অনেক গবাদি পশুর মৃত্যু হয়েছে। অনেক কচিকাঁচা থেকে শুরু করে জ্যেষ্ঠ নাগরিক পর্যন্ত সেই শিলাবৃষ্টিতে আহত হয়েছেন। এখানে কুলিছড়া বাজারে যে সমস্ত গাড়ি সড়কের ধারে পার করানো ছিল, যে কোনো ধরনের গাড়ি, যতগুলো গাড়ি ছিল সবগুলো গাড়ি সম্পূর্ণ গ্লাস, যতগুলো কাচ ছিল সম্পূর্ণ ভেঙে গিয়েছে, গাড়ির উইন্ডশিল্ড ভেঙে গিয়েছে, অনেকগুলো বাহনের এভাবে ছবি আমরা ইতিমধ্যে সংগ্রহ করেছি। কে গরিব, কে ধনী, বুঝার উপায় নেই, একই অবস্থা সকলের। তো সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত যে অঞ্চলটি আমরা উল্লেখ করব সেটা হলো দক্ষিণ ধলাইয়ের জামালপুর গাঁও পঞ্চায়েতের কুলিছড়া। আমি বর্তমানে যে গৃহে রয়েছি এটি একটি নবনির্মিত ঘর। আপনারা পরিকাঠামো দেখে বুঝতে পারছেন ঘরটি নির্মাণের বেশি দিন হয়নি। তো চিত্র আমরা দেখাচ্ছি সে ঘরের কি অবস্থা হয়েছে, সে ঘরটির কি অবস্থা হয়েছে। এরকমের যদি আমি ঘর উল্লেখ করি যে এই জামালপুর জিপিতে কুলিছড়া গ্রামে যে ছাদের টিন রয়েছে এরকমের একটি ঘর নেই, not a single ঘর। আমরা উল্লেখ করব যে নতুন টিন কে কত দামের টিন গৃহে লাগিয়েছেন সেটা উল্লেখযোগ্য বিষয় না, যত দামের টিন হোক না কেন গৃহের মধ্যে, তো সমস্ত ঘরের এই একই অবস্থা। তো টিন দোকানে মানুষের দীর্ঘ লাইন। ইতিমধ্যে আমরা টিন দোকানির সহিত কথা বলছি, তারা উল্লেখ করছে যে সমস্ত জেলায় যে সমস্ত টিন দোকান রয়েছে সমস্ত যদি নিয়ে আসা হয় তাহলেও সকলকে কাভার করে দেওয়া সম্ভব নয়, এ ধরনের অবস্থা। তারা উল্লেখ করছে গৌহাটিতে টিনের অর্ডার করেছে, সেখানেও টিনের ক্রাইসিস। আমরা উল্লেখ করব যে ধরনের ক্ষতি হয়েছে সে ক্ষতি যে মানুষ আগামী 20 বছরেও কাভার করে আসতে পারবে না। এখানে অনেক গরিব মানুষ রয়েছেন যাদের সামর্থ্য নেই, যারা একটা পলিথিন কিনে আনবে সে সামর্থ্যও নেই। বৃষ্টি আসছে, কিভাবে থাকবে সেই সামর্থ্যটুকু মানুষ ভেবে পাচ্ছে না, ঠিক থাকবে কিভাবে। অনেক অসহায়, অনেক দরিদ্র মানুষ রয়েছেন। আমরা সকলের ছবি আপনাদের সম্মুখে তুলে ধরা সম্ভব নয়। ঠিক এভাবে একটা বিষয় উল্লেখ করতে চাইবো, যখন এখানে আসছি ভিডিও সংগ্রহ করতে, সর্বপ্রথম আমি নিজের কথা উল্লেখ করছি, দীর্ঘদিন থেকে কারেন্ট নেই আমাদের অঞ্চলে। আজ এ গ্রাম, কাল ও গ্রাম, যারা বিদ্যুৎ বিভাগের কর্মীরা রয়েছেন তারাও কিন্তু এই শেষ করতে পারছেন না। প্রতিদিন কোথাও না কোথাও বৃষ্টি হচ্ছে, ঝড় হচ্ছে, যা অবস্থা হয়েছে, যদি আমি ভিডিও সংগ্রহ করতে যাই তাহলে কমসে কম এক সপ্তাহ যদি আমি ভিডিও সংগ্রহ করি তারপরও শেষ হবে না। মাটিতে গর্তের সৃষ্টি হয়েছে, এভাবে অবস্থা, অগণিত গাড়ির গ্লাস ভেঙেছে, একটি গৃহেরও টিনের চালা অবশিষ্ট নেই। আমরা সরকারের কাছে দাবি জানাবো যে যে সমস্ত দরিদ্র থেকে দরিদ্র, অত্যন্ত হত দরিদ্র মানুষের ঘর রয়েছে, যাতে সরকার সেই সমস্ত ঘর যথাশীঘ্র এই সমস্ত মানুষ যাতে একটি ছাউনির নিচে থাকতে পারেন সে ব্যবস্থা যেন করে দেওয়া হয়।
এই মুহূর্তে আমি জামালপুর জিপির কুলিছড়া গ্রামে আছি। গতকালকের যে প্রবল শিলাবৃষ্টি ঝড় হয়েছে, সেই ঝড় শিলাবৃষ্টিতে আমাদের বিশেষ করে দক্ষিণ ধলাইয়ের জামালপুর, চান্নিঘাট, শেওড়ারতল অঞ্চলের প্রবল ক্ষতিগ্রস্ত হয়েছে মানুষ। বিশেষ করে যে আমরা জামালপুর জিপির কুলিছড়া অঞ্চল, কুলিছড়া গ্রামের প্রত্যেকটা বাড়িতে আমরা গিয়ে দেখতে পাচ্ছি যে বসত বাড়ি যেটা আছে সেটা বসত করার মতো উপযোগী নয়। প্রত্যেকটা বাড়ির টিন একবারে ছিদ্র ছিদ্র হয়ে গিয়েছে, যে বৃষ্টি দিয়েছে ঘর বৃষ্টিতে ভিজে গিয়েছে। মানুষের সঙ্গে সঙ্গে গবাদি পশু যেগুলো আছে এগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে। তাই আমরা এই অঞ্চলের মানুষের, প্রত্যেক মানুষের খোঁজখবর নিচ্ছি। আমরা আমাদের যিনি মন্ত্রী এবং আগামী দিনের সাংসদ মাননীয় পরিমল শুক্লবৈদ্য মহাশয়ের সঙ্গেও কথা বলেছি, উনিও ডিসি মহোদয়ের সঙ্গে কথা বলেছেন এবং সার্কেল অফিসারের যিনি ম্যাডাম আছেন ওনার সঙ্গে কথা হয়েছে এবং সরকারি লেভেলতে চিন্তা করা হচ্ছে কিভাবে এই মানুষগুলোর পাশে থাকা যায়, সাহায্য করা যায় এবং আমরা দলীয়ভাবে তাদেরকে কি সাহায্য করা যায়, পাশে থাকা যায়, সেই চিন্তাধারা চলছে। এবং আমাদের সঙ্গে এই মুহূর্তে পাটোয়ারি সাহেব আছেন, উনিও প্রত্যেকটা ঘরে ঘরে গিয়ে তাদের নাম নথিভুক্ত করছেন যাতে তাদেরকে একটা সাহায্য সহযোগিতা করা যায়, অন্ততপক্ষে তাদের যে চালের যে ক্ষতিগ্রস্ত হয়েছে বসতযোগ্য করা যায় তাদেরকে, সেই চিন্তাধারা চলছে। এবং আমরা আশ্বাস দিচ্ছি প্রত্যেকটা মানুষের সঙ্গে আমরা তাদের পাশে আছি, সরকার তাদের পাশে আছে, চিন্তার কোনো কারণ নেই। আমরা যে কোনো অবস্থায় তাদের যে কোনো মুহূর্তে তাদের পাশে থাকবো এবং সরকারি সাহায্য পাইয়ে দেওয়ার জন্য আমরা সচেষ্ট থাকবো।
তো ঠিক এই মুহূর্তে কুলিছড়া গ্রাম থেকে বিবেকানন্দ দাসকে সঙ্গে নিয়ে বাস্তব উপস্থাপনে আমি রাজীব।